সেগুন কাঠের টপ কলস, চার পাল্লা, মাশাআল্লাহ।
জি, পাঁচ ফিট সাত ফিট। জি জি, চার পাল্লা দেখেন কি নকশাগুলো দেখেন, টেলিফোন মডেল।
হুম হুম এটা কি কি কাঠের?
এটা হচ্ছে সেগুন কাঠের ভাই।
সেগুন কাঠের, চারটা ডোয়ার, একটা পাল্লা, পুরাতন হবে না?
জি, চারটে ডোর একটা পাল্লা। জি, পুরাতন হবে।
পায়ে তো নকশা করা আছে ভাই রে ভাই, এটা তো সেই ফাইবার দেখা যাচ্ছে ভাই।
জি হ্যাঁ দেখেন, এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে? দেখেন এই জায়গার নকশাটা দেখেন, খুবই সুন্দর নকশা কিন্তু। এটা তো হাইসে থেকে নকশা হবে।
জি, হাইসে তো নকশা, হাইসেটা ভাই দেড় ইঞ্চি আছে পাকা, পায়টা ভাই পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি, গাড়িটা পাকা দুই ইঞ্চি আছে।
আচ্ছা, পায়াটা কত কত থাকবে? পাঁচ ইঞ্চি। এটার গাড়িটা কত ইঞ্চি হবে? দুই ইঞ্চি আছে।
জি, দুই ইঞ্চি আছে।
একটা টি টেবিল, দুইটা সাইড টেবিল।
একটা টি টেবিল, দুইটা সাইড টেবিল ভাই, অরিজিনাল চিটাগং সেগুন।
কি কাঠ হবে ভাই?
দশ হাজার টাকা ভাই, একবার পিওর হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের
ও মাই গড। আচ্ছা, খাটটা তো খুব সুন্দর লাগতেছিল। এটা কত ইঞ্চিতে আছে ভাই?
ভাই। এটা পাকা আড়াই ইঞ্চি আছে, তেরো হাজার টাকা পড়বে ফিক্স।
শোরুম পুরাতন, সেগুন কাঠের ডাইনিং টেবিল, পুরাতন ডাইনিং টেবিল।
জি, এটা পুরাতন সেগুন কাঠের হান্ড্রেড পার্সেন্ট। সিম্পলের ভিতরে ভাই, অনেকে খুঁজে ভাই এটা সিম্পল ডাইনিং দেখান। জি জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন পুরাতন ফার্নিচারের ভিডিও। বেশ, আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। বেশ, আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে আল্লাহর দান ফার্নিচার। আল্লাহর দান ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ জুয়েল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। আজকে তো দেখতে পাচ্ছিলাম আপনাদের শপে হিউজ পরিমাণ পুরাতন ফার্নিচারের কালেকশন ভাই,
জি জি, অনেক ভাই, অনেক হাউসফুল, পুরা পুরা হাউসফুল।
হাউসফুল না? আচ্ছা, তো শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন ভাই।
এটা হচ্ছে মিরপুর চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট বাই বাই সুপার মার্কেট দ্বিতীয় তলা অবস্থিত, দ্বিতীয় তলা অবস্থিত।
দ্বিতীয় তলা অবস্থিত। ওকে, তবে আজকে আমরা এই প্রথমে ক্যাবিনেটটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম।
জি দেখেন, এটা হচ্ছে চার পাল্লা।
চার পাল্লা, মাশাআল্লাহ।
জি, চার পাল্লা দেখেন কি নকশাগুলো দেখেন, তিনটা, দুইটা পাল্লা, তিনটা ডয়ার।
হুম হুম এটা পুরাতন হবে না?
হ্যাঁ, এটা শোরুম পুরাতন আর কি। দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন ভাই, কাঠের ফাইবার গুলো দেখেন।
শোরুম পুরাতন। আচ্ছা, অনেক সুন্দর ফাইবার আছে। এটা আপনার কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা আছে ভাই ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট ভাই।
এটা প্রাইসটা কেমন আসবে জুয়েল ভাই?
এটা দাম চাচ্ছিলাম ভাই বত্রিশ হাজার টাকা ভাই, ডিসকাউন্ট দাম তিরিশ হাজার টাকা আজকে, তিরিশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? তিরিশ হাজার টাকা। গ্যারান্টি কত দিনের ভাই?
গ্যারান্টি আজীবন গ্যারান্টি, আজীবন।
আজীবন
তা আবার ভিতরে কিন্তু সলিড, কোনো ফাঁফা নাই কিন্তু ভাই, একদম সলিড।
সলিড একবারে। আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি তিন পাটের আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই।
জি, তিন পাটের আলমারি। জি এটা, জি জি, এটা ভাই অরিজিনাল চিটাগং সেগুন।
তিন পাটের আলমারি, এটা এটা কি কাঠের ভাই? লাভ মডেল।
জি, লাভ মডেল ভাই।
আচ্ছা, একটা পাল্লা যদি খুলে দেখাই দিতেন ভাই।
এই পাল্লাগুলো দেখেন, এই পাল্লাগুলো হচ্ছে দেন তিন তক্তার জয়েন্ট। এই দেন তিন তক্তার জয়েন্ট, দেখছেন?
হুম হুম
এক দুই তিন, তিন তক্তার জয়েন্ট।
হুম হুম আচ্ছা, সেই ফাইবার দেখা যাচ্ছে।
জি, ছেলে ভাই চিটাগং গামারি, চিটাগং গামারি।
আচ্ছা, সেলফের কাঠটা কি কাঠ হবে? গামারি কাঠ। শোরুম পুরাতন এটাও একবারে পুরাতন।
হ্যাঁ, না না, এটা পুরাতন ভাই, একবারে পুরাতন।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে
এটা দাম যাচ্ছিল ভাই আটচল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে ভাই লাস্ট বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ।
ভাই? ডিসকাউন্ট দিবেন না ভাই? বিয়াল্লিশ। আচ্ছা, আসার পর একটু কম টম হবে না?
ইনশাল্লাহ দেখা যাক, সম্মান করা যাবে।
ওকে ভাই, এদিকে একটা খাট দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের?
জি, এটা হলো ভাই সেগুন কাঠের।
সেগুন কাঠের, টপ কলস, পুরাতন হবে।
জি, পাঁচ ফিট সাত ফিট। জি, কলস। জি, পুরাতন হবে।
এটার দামটা কেমন আসবে?
দাম যাচ্ছিলাম ভাই বাইশ হাজার টাকা, ভাই বিশ হাজার টাকা রাখা যাবে লাস্ট, বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট কত রাখবেন? বিশ হাজার টাকা। আর গ্যারান্টি?
গ্যারান্টি আজীবন গ্যারান্টি ইনশাল্লাহ।
আর মিস্ত্রি এনে যদি যাচাই বাছাই করতে চায় ভাই, যাচাই করতে পারবে তো নাকি?
মিস্ত্রি এনে যাচাই করে নেবেন। জি ইনশাল্লাহ। এই যে একটা অর্ডার আছে দেখেন, এটা ভাই সেগুন কাঠের, হ্যাঁ, চারটে ডোর একটা পাল্লা।
আচ্ছা, এটা কি কাঠের ওয়ার্ড্রোব? চারটা ডোয়ার, একটা পাল্লা, পুরাতন হবে না?
জি, পুরাতন হবে।
পায়ে তো নকশা করা আছে, কালার বার্নিশ তো সব আপনার মধ্যেই থাকবে।
জি, পায়ে নকশা করা আছে। জি, সব আমার ভিতরেই।
এটার দামটা কত আসবে?
দাম যাচ্ছিলাম ভাই বিশ হাজার টাকা, লাস্ট সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা যান
লাস্ট কত রাখবেন? সতেরো হাজার টাকায়। ভাই আজকে সর্বনিম্ন কয় টাকায় খাট থাকতেছে ভাই?
ভাই। দশ হাজার টাকার খাট আছে, তা আবার অরিজিনাল চিটাগং সেগুনের, অরিজিনাল চিটাগং সেগুনের।
অরিজিনাল সেগুন কাঠের। আচ্ছা এরপরে ভাই কি দেখাবেন?
একটা আছে থ্রি পার্টের আলমারি দেখেন, হ্যাঁ দেখেন, এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট।
ওরে ভাই রে ভাই, এটা তো সেই ফাইবার দেখা যাচ্ছে ভাই। এটা কয় ফিট বাই কয় ফিট আছে? ছয় ফিট বাই সাত ফিট হবে না?
তাও তাও কিন্তু ভাই এটা কিন্তু এই আপনার তিন তক্কের জয়েন্ট, এটাও এটাও তিন তক্কের জয়েন্ট, মিস্ত্রি নিয়ে যাচাই করে নেবেন তিন তক্কের জয়েন্ট কিনা।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু। এটাও তিন তাক্তার জয়েন। হুম হুম আচ্ছা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অসাধারণ।
পাল্লাগুলো এক ইঞ্চি করে মোটা, হ্যাঁ শাড়ির হ্যাঙ্গারও আছে আপনার, চুরির হ্যাঙ্গার সবই আছে ভাই, সবই আছে।
শাড়ির হ্যাঙ্গারও আছে। ও মাই গড, সবই আছে। এটা দামটা কেমন আসবে জুয়েল ভাই?
দাম যাচ্ছিলাম ভাই বিয়াল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট ভাই লাস্ট চল্লিশ হাজার টাকা, জি চল্লিশ হাজার টাকা, সব আমার।
ডিসকাউন্ট কত রাখবেন? চল্লিশ। কালার বানি সব আপনার ভাই। এদিকে তো একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, ভিক্টোরিয়া না?
জি এটা ডাইনিং টেবিল আছে ভিক্টোরিয়া ভাই দেখেন, জি ভিক্টোরিয়া,
ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল দর্শক দেখতে পাচ্ছেন। দেখেন এই জায়গার নকশাটা দেখেন, খুবই সুন্দর নকশা কিন্তু। এটা তো হাইসে থেকে নকশা হবে।
জি হাইসে তো নকশা, হাইসে ভাই দেড় ইঞ্চি আছে পাকা, পায়রা ভাই পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি।
আচ্ছা পায়াটা কত কত থাকবে? পাঁচ ইঞ্চি। একটা চেয়ার যদি দেখিয়ে দিতেন ভাই জুয়েল ভাই।
হ্যাঁ দেখেন একটা চেয়ার দেখেন পুরো হেভি, এই দেখেন,
দর্শক আমি আপনাদেরকে একটা চেয়ার দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন দেখেন খুবই সুন্দর মতো লাগতেছিল।
তাও কিন্তু ভাই খিলের জয়েন্ট, তাও কিন্তু এই দেখেন খিলের জয়েন্ট, একটা তার কাটা না, সব খিলের জয়েন্ট।
ফাইবার দেখেন খিলের জয়েন না? আচ্ছা ওকে, ছয় সাইজের প্রাইসটা কেমন আসবে ভাই?
ভাই এর দাম যাচ্ছিলাম চল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট ভাই আটত্রিশ পর্যন্ত রাখা যাবে, আটত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? আটত্রিশ। আর কিছু কমান না রে ভাই, পরে আবার মাসি টাসি মারেন না দোকানে ভাই, আর একটু কমান।
না ভাই আর কমান যাবে না ভাই, না না ভাই যান আরো এক হাজার টাকা কম যান, সাতত্রিশ হাজার টাকা, জি সাতত্রিশ, জি আচ্ছা সেটা স্মরণ করা যাবে।
কত টাকা হলো? সাতত্রিশ। সাতত্রিশ। আর দর্শকরা যদি আসে একটু সম্মান করবেন। ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
এরপর একটা ভিক্টোরিয়া সোফা আছে দেখেন, Victoria sofa, জি জি ফাইবার গুলো দেখেন মানে বার্মাটিক ফেল ভাই, গাড়িটা পাকা দুই ইঞ্চি আছে, জি দুই ইঞ্চি আছে, একটা টি টেবিল দুইটা সাইড টেবিল, জি পায়রা আছে ভাই পা ছয় ছয় ভাই, জি হাতটা পাকা চার ইঞ্চি, ধরনি আছে ভাই এক ইঞ্চি, যে টু টু ওয়ান।
Victoria sofa. ওয়াও, এটা তো খুবই সুন্দর লাগতেছিল। ফাইবার পরে দেখি এটার গাড়িটা কত ইঞ্চি হবে? দুই ইঞ্চি আছে। একটা টি টেবিল, দুইটা সাইড টেবিল। আর এটা পায়টা কত কত থাকবে? ছয় ছয়। হাতাটা, জলনিটা টু টু ওয়ান না? এটা নতুন না পুরাতন ভাই?
এটা ভাই পুরাতন, হ্যাঁ শোরুম পুরাতন আর কি, এখানে আছে পুরাতন হিসেবেই আছে।
পুরাতন, শোরুম পুরাতন। আচ্ছা এটা প্রাইসটা কেমন আসবে?
দাম যাচ্ছিলাম ভাই চল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে লাস্ট ভাই আটত্রিশ হাজার টাকা রাখা যাবে, আটত্রিশ, জি আটত্রিশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্টে কত রাখবেন? আটত্রিশ। দর্শক আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এরপরে কি দেখাবেন ভাই?
এরপর দেখেন একটা বারমাটির একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল ভাই ফাইবার গুলা কি দেখেন অস্থির, এটা ভাই তিন ফিট বাই ছয় ফিট ভাই, দাম চাচ্ছিলাম ষোলো হাজার টাকা, ডিসকাউন্টে চোদ্দ হাজার টাকা রাখা যাবে, চোদ্দ হাজার টাকা, গ্যারান্টি আজীবনের।
ড্রেসিং টেবিল। হুম, কয় ফিট বাই কয় ফিট আছে এটা? প্রাইসটা কেমন আসবে? ডিসকাউন্টে কত রাখবেন? চোদ্দ হাজার টাকা। আর গ্যারান্টি কত দিনের?
এটা এই একটা আছে দেখেন, এটা তেরো হাজার টাকা পড়বে ফিক্স, জি এটা পুরাতন সেগুন কাঠের হান্ড্রেড পার্সেন্ট, জি অবশ্যই, তাও আবার চিটাগং সেগুন হইতে হবে, কিন্তু ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হলে কিনবো না, না ঢাকার বাইরে হলে কিনবো না।
আজীবনের। এদিকে এটা নতুন শোরুম পুরাতন সেগুন কাঠের। আর আপনি পুরাতন ফার্নিচার কিনেন কিনা ভাই? ঢাকার বাইরে হলে কিনবেন না। আচ্ছা এদিকে আর কি ধরনের ফার্নিচার আছে ভাই?
এখানে একটা খাট আছে, জি
এদিকে একটা খাট। আচ্ছা খাটটা তো খুব সুন্দর লাগতেছিল, এটা কত ইঞ্চি ভিতরে আছে ভাই?
ভাই এটা পাকা আড়াই ইঞ্চি আছে, আড়াই ইঞ্চি থেকে, জি পিছনে কাঠ হবে, কোনো বোট নাই,
আড়াই ইঞ্চি থেকে করা। পিছনে কি হবে ভাই একটু যদি দেখিয়ে দিতেন। এই যে দেখেন দর্শক দেখতে পাচ্ছেন নিচেও কিন্তু কাঠ, গামারি কাঠ নাকি?
হ্যাঁ জি গামারি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। বিছনা দিবেন কি কাঠের?
বিছনা আপনি যেটা নেন, কাস্টমার যেটা ইচ্ছুক ওইটাই দেওয়া যাবে, মেহগুনি আছে, আকাশি আছে, আপনি যেটা নেন দাম একই থাকবো ভাই আড়াইশ হাজার টাকা, লাস্টে ভাই সাতাশ হাজার টাকা।
মানে কি আপনি বুঝলাম না তাতে কি দাম কি একই থাকবে? প্রাইসটা কত আসবে লাস্ট? আর কিছু কমান না রে ভাই, প্রবাসী ভাইদের জন্য কিছু কমাই দেন
না ভাই আর কমানো যাবে না ভাই, ইনশাল্লাহ সেটা মানে আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাপেক্ষে।
যে একটা আছে দেখেন, জি এটা হচ্ছে পুরাতন ভাই, পুরাতন কিন্তু সেগুন কাঠের, leg side, G same to same.
আচ্ছা এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, পুরাতন সেগুন কাঠের, head side leg side same to same, এবং সাইডে কিন্তু নকশা করা আছে, খুব সুন্দর কিন্তু নকশা করা আছে।
দেখেন কাঠের ফাইবার গুলো কত দেখেন, জি জি
আবার এদিকে রশি মডেল ফাইবার, এটা হবে লেগ সাইডটা, না, আর পিছনে কি হবে?
এটা বোট হবে
পিছনে হচ্ছে গর্জন কাঠের ফ্লাইবোর্ড। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
ফ্লাইবোর্ড। দাম যাচ্ছিলাম ভাই এটা ছাব্বিশ হাজার টাকা, লাস্টে ভাই পঁচিশ হাজার টাকা রাখা যায়।
লাস্ট প্রাইস কত? পঁচিশ।
জি পঁচিশ হাজার টাকা।
আর কিছু কমান যায় না ভাই?
না ভাই আর কমানো যাবে না
যাই ভাই, আপনি তো মালিক ভাই, আপনি চাইলে পারবেন।
ইনশাল্লাহ পারবো, মানে কত আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
না একটা ডাইনিং আছে দেখেন সিম্পলের ভিতরে ভাই, অনেকে খুঁজে ভাই একটা সিম্পল ডাইনিং দেখান।
ডাইনিং টেবিল, পুরাতন ডাইনিং টেবিল, সেই ভাইবা দেখা যাচ্ছে ভাই, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন গ্লাস দুইটা করে ভাই,
জি জি দেখেন ফাইবারগুলো দেখেন কাঠের, কাঠ মিস্ত্রি এনে যাচাই করে নেবেন। জি গ্লাস দুইটা গ্লাস আর কি, না না গ্লাস একটা পাবেন।
এটার ভিতরে দুইটা। আচ্ছা, আরেকটা এদিকে না, ওদিকের আছে, ওদিকের না। আচ্ছা, এটা ছয় সাতের প্রাইসটা কেমন আসবে?
হুম হুম এটা ভাই দাম তো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি লাস্টে ভাই আঠাশ হাজার টাকা রাখা যাবে, আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, লাস্ট কত করবেন? আঠাইশ হাজার টাকা। ওকে, এরপরে কি দেখাবেন জুয়েল ভাই?
ভাই দশ হাজার টাকার চিটাগং সেগুনের খাট আছে দেখেন ভাই, এখানে দোকান আছে আপনার সতেরোটা দোকান আছে।
ভাই আপনাদের মার্কেটে কতটি দোকান আছে ভাই? সতেরোটা দোকান।
জি সতেরোটা দোকান আছে।
সতেরোটা দোকানে কি নতুন পুরাতন ফার্নিচার পাওয়া যায়?
জি অবশ্যই সবই পাবেন আপনি।
এবং সারা বাংলাদেশ চৌষট্টি জেলা ডেলিভারি দিতে পারবেন,
না না ভাই ডেলিভারি ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু খরচটা আপনার বহন করতে হবে।
মানে খরচটা দর্শকরা বহন করবে, এই তো।
জি জি খরচ, জি জি
আজকে দশ হাজার টাকায় সেগুন কাঠের খাট দেখাতে যাচ্ছিল ভাই, এটা ইংলিশ, oh my god,
এই যে ভাই দেখেন ইংলিশ খাট দেখেন দশ হাজার টাকা ভাই, একবার পিওর হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের, হান্ড্রেড পার্সেন্ট দশ হাজার টাকা।
হান্ড্রেড পার্সেন্ট সেগুন, দশ হাজার টাকা ফিক্সড।
তা আবার বিছনাগুলো দেখেন তক্তার বিছনা, তক্তার বিছনা ভাই।
আর তক্তার বিছানা। আচ্ছা, এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, টেলিফোন মডেল।
দেখেন আরেকটা খাট আছে দেখেন, এই যে জি টেলিফোন মডেল, এটা হচ্ছে সেগুন কাঠের ভাই।
এটা কি কি কাঠের? সেগুন কাঠের।
জি এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
কয় ফিট বাই কয় ফিট আছে? প্রাইসটি কেমন আসবে?
দাম যাচ্ছিলাম ভাই ষোলো হাজার টাকা, লাস্ট চোদ্দ হাজার টাকা যান, চোদ্দ হাজার টাকা আজকের জন্য।
লাস্ট প্রাইস চোদ্দ। আচ্ছা, এরপর এদিকে আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের ভাই?
একটা ড্রেসিং টেবিল আছে। জি এটা সেগুন কাঠের ভাই।
নতুন না পুরাতন?
জি পুরাতন।
পুরাতন হবে।
জি দাম যাচ্ছিলাম ভাই ষোলো হাজার টাকা, লাস্টে যান তেরো হাজার টাকা, যান তেরো হাজার টাকা সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
এটার দামটা কেমন আসবে? লাস্ট প্রাইস তেরো হাজার টাকা। তেরো হাজার টাকায় সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
জি আজীবন গ্যারান্টি ভাই।
আচ্ছা, তাও আবার আজীবন গ্যারান্টি। আচ্ছা জুয়েল ভাই, এরপরে কি দেখাবেন ভাই?
এই যে দেখেন একটা খাট আছে ভাই, ছয় ফিট, জি party model সমান, জি ছয় ফিট বাই সাত ফিট ভাই, অরিজিনাল চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন।
Party model, head side leg side same to same, ছয় ফিট বাই সাত ফিট। এটা কি কাঠ হবে ভাই? চিটাগং সেগুন কাঠের। এটার দামটা কেমন আসবে?
দাম যাচ্ছিলাম ভাই পঁচিশ হাজার টাকা, লাস্টে ভাই বাইশ হাজার টাকা ফিক্সড।
লাস্ট প্রাইস কত? বাইশ হাজার টাকা ফিক্সড।
জি বাইশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, তো জুয়েল ভাই, ভিডিওটি আর বড় করতে যাচ্ছিলাম না, সরাসরি যদি আমাদের দর্শকরা আপনাদের শপে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে, অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন।
এটা মিরপুর চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট বাই বাই সুপার মার্কেট দ্বিতীয় তলা অবস্থিত।
দ্বিতীয় তলা অবস্থিত।
জি দ্বিতীয় তলা অবস্থিত।
আচ্ছা দর্শক, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, বিশেষ করে জুয়েল ভাই নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। যারা টিকটকে এই ভিডিওটি দেখতেছেন, টিকটকে যদি দেখে থাকেন অবশ্যই লাইক ক্রিয়েট করবেন এবং কপি লিঙ্ক করবেন বেশি বেশি করে। তা আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।